এআই দিয়ে যে ভিডিও মেক করা কত সহজ সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার স্ক্রিনটার দিকে একটু খেয়াল করেন, দেখেন আমি যে ভিডিওটা তৈরি করেছি এটা আমার ছবি দিয়ে জাস্ট একটা ভিডিও তৈরি করে ফেলেছি। এখন দেখেন আমি সালমান খানের একটা ছবি দিয়ে কিন্তু এই ভিডিওটা আমি মেক করে ফেলেছি। এখন দেখেন শাহরুখ খানের ছবি দিয়ে আমি এই ভিডিওটা মেক করেছি। সো আপনিও যদি চান যে ঠিক এআই দিয়ে আপনার ছবি দিয়ে বা যে কারো ছবি দিয়ে বা আপনার যে কোনো টেক্সট লিখেও আপনার ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু সম্ভব। এআইটা এতটাই পাওয়ারফুল হয়েছে। কিভাবে আমি করেছি চলুন আপনাদেরকে দেখাই। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। সো শুরুতেই আমরা যে কাজটা করব, ক্রোম ব্রাউজারে চলে যাব। দেন আমরা এখানে সার্চ বার বা অ্যাড্রেস বার গিয়ে লিখবো Hailuo, S H A I L U O, Hailuo, তারপর একটা স্পেস দিয়ে লিখবো এআই, লিখে আমরা এন্টার করব। Then Hailuo A I dot video dot এই সাইটটিতে আমরা চলে যাব। সাইটটিতে আসার পর প্রথমেই আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি গুগল দিয়েও করতে পারবেন, অ্যাপেল আইডি দিয়েও করতে পারবেন। ওকে, সো আমি জাস্ট গুগলে ক্লিক দিয়ে সহজে গুগল দিয়ে করে ফেলি সাইন আপটা। আমি যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম, জাস্ট আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ওকে, আমার সাইন আপ কিন্তু করা শেষ। এখন আমি ট্রাই it এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখন একটা জিনিস আপনারা দেখেন, উপরের দিকে এখানে দেখেন কি দেখাচ্ছে, আমি কতটা ক্রেডিট পাচ্ছি, এগারোশো ক্রেডিট পাচ্ছি। মানে সাইন আপ করার সাথে সাথে এগারোশো ক্রেডিট পাচ্ছি। সো এই এগারোশো ক্রেডিট দিয়ে আমি হিউজ ভিডিও তৈরি করতে পারবো, আর প্রতিদিন একশো ক্রেডিট করে পাবো। একশো ক্রেডিটের বেশি যদি আমি করতে যাই তাহলে আমাকে আসলে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হবে। ওকে, সো এখন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আমরা কোনো একটা ইমেজ থেকে কোনো একটা ভিডিও করতে পারি। ওকে, এখানে দেখেন ড্রাগ পেস্ট অথবা আপলোড অ্যান্ড নিউ ভিডিও, এখানে ক্লিক দিই। দেওয়ার পর আমি একটা ছবি নিয়ে আসি আমার। দেখেন আমি এই ছবিটাকে নিয়ে আসলাম, এখন এটা আপলোড হচ্ছে। সো আপলোড হওয়ার পর নিচের দিকে যে অপশনটা আছে এখানে কিন্তু আপনার প্রম্পট লিখতে পারেন। ওকে, প্রম্পটটা লিখে দিলে সে অনুযায়ী কিন্তু ভিডিওটা তৈরি হবে। আর যদি আপনি প্রম্পট নাও লিখেন তারপরে কিন্তু একটা ছবি মেক হবে। ওকে, সো আমি আপনাদেরকে একদম সহজে বোঝানোর জন্য জাস্ট এই যে দেখেন নিচে যে অপশনটা আছে থার্টি, মানে এখানে হচ্ছে থার্টি ক্রেডিটস আপনার কেটে নিবে এই ভিডিওটা মেক করলে। ওকে, সো আমরা এইখানে একটা ক্লিক করব। এখন দেখেন ক্রিয়েটিং নামে একটা অপশন দেখাচ্ছে। সো একটা ভিডিও কিন্তু মেক হচ্ছে। মেক হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি মেক করছে। ওকে, দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, সো এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখেন কি হয়, বুঝতে পারছেন আমি কথা বলছি, জাস্ট একটা স্টিল ইমেজ ছিল, জাস্ট এটা কিন্তু এখন কথা বলছে এবং দেখেন মুভমেন্ট হচ্ছে, পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডটা মুভ করছে, আমার ফেসটাও মুভ করছে, ব্যাকগ্রাউন্ডটা মুভ করছে, সব কিছুই কিন্তু মুভ করছে এবং আমি কথাও বলছি। এখন আপনারা চাইলে এটাকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোডের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন নিচের দিকে একটা আইকন রয়েছে ডাউনলোডের, জাস্ট এখানে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে এটা কিছুক্ষণের মধ্যেই আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এই হচ্ছে মূলত প্রসেস।
এখন আপনারা এই ভিডিওগুলো যদি মেক করেন তাহলে এই ভিডিওগুলো দিয়ে কী করবেন? হ্যাঁ, এটা একটা প্রশ্ন আসছে। সো এই ভিডিওগুলো মেক করলে আপনারা এটার সাথে কিন্তু ভয়েস ওভার লাগাতে পারেন, লাগিয়ে আপনারা কিন্তু একটা স্টোরি বলতে পারেন, যেটা আপলোড করে আপনি আপনার ফেসবুক বা ইউটিউবে আপনারা আপলোড করতে পারেন এবং সেখান থেকে কিন্তু টাকা ইনকামেরও একটা সুযোগ কিন্তু থাকছে। এই ধরনের ভিডিওগুলোতে সাধারণত কপিরাইট কিন্তু ধরবে না। এখন এখানে যদি আপনার প্রম্পটগুলো লিখতে পারেন, ঠিক আছে, আপনি একটা স্টিল ইমেজ এখন তো এটা নিচ থেকে লিখে দিয়েছে হেলো এআই, আপনি যদি প্রম্পটটা লিখে দিতে পারেন তাহলে আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার ছবিটা দিয়ে কিন্তু সে সুন্দর করে একটা ভিডিও মেক করে দিবে, মানে জাস্ট ছবি থেকে। আর এছাড়াও কিন্তু আরও অপশন আছে, দেখেন এই হেলো এআইতে কিন্তু টেক্সট টু ভিডিও, ঠিক আছে, আপনি যেটা লিখে দিবেন সেই অনুপাতে কিন্তু সে একটা ভিডিও তৈরি করবে, ঠিক আছে। ধরেন আমি একটা জিনিস লিখে দিই, ছবির কথা বাদ, ধরেন আমি ছবিটা বাদ দিয়ে দিই, আমি একটা টেক্সট লিখে দিই, সেই টেক্সট অনুসারে সে আমাকে একটা ভিডিও তৈরি করে দিবে। দেখেন আমি এখানে বেশি কিছু লিখলাম না, জাস্ট লিখলাম যে village boy playing football in the field, just এইটুকু লিখলাম। লেখার পর এখন যদি আমি এখান থেকে ত্রিশটা ক্রেডিট খরচ করি, এখানে জাস্ট থার্টিতে ক্লিক দিই, তাহলে কিছুক্ষণের মধ্যেই জাস্ট আমার এই টেক্সট অনুযায়ী সে কিন্তু একটা ভিডিও তৈরি করে দিবে। ওকে, সো আপনি এখান থেকে দুইটা সুবিধা পাচ্ছেন, একটা হচ্ছে যে কারো ছবি দিয়ে কিন্তু আপনি একটা ভিডিও মেক করতে পারছেন, আবার আপনি টেক্সট লিখেও কিন্তু ভিডিও মেক করতে পারছেন। এবং এই ভিডিওগুলো কিন্তু একদমই আনকমন হবে এবং আপনারা চাইলে সেইগুলো দিয়ে কিন্তু একটা স্টোরি বানাতে পারেন, বানিয়ে কিন্তু আপনার ফেসবুক বা ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। ওকে, এটা শেষ হোক, আপনাদেরকে দেখাই যে সে আসলে আমার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজটা করতে পেরেছে কতখানি পারফেক্ট। অলরাইট, এআই কিন্তু আমাদেরকে ভিডিও মেক করে দিয়েছে। এখন আমরা একটু প্লে করে দেখি যে আসলে কেমন ভিডিও সে মেক করেছে। ওকে, দেখেন আমরা তো আসলে জাস্ট একটা লাইন বলেছি, একটা লাইনে সে কত চমৎকারভাবে একটা ভিডিও কিন্তু মেক করে দিয়েছে। একটা সুন্দর একটা বালক দিয়েছে, একটা সুন্দর একটা ফিল্ড দিয়েছে এবং সে মাঠে খেলা করছে, এটাও কিন্তু সে দিয়েছে। তার মানে আপনার স্টোরি টেলিংটা কিন্তু এখন খুব ইজি হয়ে গেছে। আপনি চাইলেই এই ধরনের ভিডিও কিন্তু মেক করে ফেলতে পারেন আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের জন্য, অথবা আপনি রিলস করে ফেলতে পারেন, যেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। নেক্সট একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে ভিডিওটা, এখান থেকে আমরা কিভাবে ভিডিও তৈরি করার পর সেটাখানে আমরা কিভাবে এআই দিয়ে ভয়েস দিয়ে ভিডিও মেক করে আমরা ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারবো। সো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে প্রয়োজনীয় ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।